হ্যালো গাইস, এই যে এখন আমাদের দুই ভাই পুকুরে একটা বিশাল হিট।
বড় বড় বড়
ছোট ভাই ইসু এসেছে দেখতে।
হ্যালো, এইসব নাকি
এটা তো পাঙ্গাস বা রুই হতে পারে।
হুম চলে গেছে। আর তারা অক্লান্ত করা লাগবে না।
টান লাগবে না।
এই
এই যে এই যে
বাঙ্গাল।
ইসু আমাদের কেবল মাল মনে করতেছে, মাল ধরা দেখে এতক্ষণ সে মনে করলাম দূরে বসে আছি। এই যে ভাই দাও, ভাই দাও। এই যে বিশাল হিট।
থাম থাম, ইতনা মাছের এত পাওয়ার
এই যে আমাদের
খোলা লাগবে বাইরে।
মাছ চলে এসেছে।
আস্তে আস্তে।
ওই প্রোগ্রাম যাইতে কে হয়েছে।